সভ্যতার পশ্চাৎপদতা, এটা সভ্যতা পেছন দিকে যাচ্ছে। কিন্তু আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই যে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে গোটা বিজেপি লাফিয়ে যাচ্ছে যে বামপন্থীরা কি বলবে এই ব্যাপারে, বামপন্থীরা কি বলবে, আর এই ব্যাপারে ভারত সরকার কি বলছে। একটা প্রতিবেশী দেশে এরকম ঘটনা ঘটে যাচ্ছে, যে দেশের মুক্তিযুদ্ধে ভারত সরকার ছিল বলে সেই দেশটা স্বাধীন হয়েছিল, যে দেশে বারবার করে ভারতের বন্ধু ভূমিকা পালন করেছেন বলে শেখ হাসিনাকে তার দেশের মধ্যে অনেক সময় শেখ হাসিনার অগণতান্ত্রিক কাজকর্মের সমালোচনা বাংলাদেশেও হয়েছে, বিভিন্ন দেশে হয়েছে, আমরাও করেছি, ভোট করতে দেননি ওখানে, সে সমালোচনাগুলো আছেই। কিন্তু শেখ হাসিনা ভারতের পক্ষে বিভিন্ন সময় ভারতের বন্ধু হিসেবে নিজেকে দেখিয়েছেন বলে ওখানে যে তার উপর যে মৌলবাদীদের আক্রমণ হচ্ছে, আজকে হামলা হচ্ছে, ওখানকার সংখ্যালঘু হিন্দু মানুষের ওপর যে হামলা হচ্ছে, এই নিয়ে ভারত সরকারের স্ট্যান্ডটা কি? আজকে অগাস্ট মাস থেকে শুরু করে আজকে নভেম্বর মাস শেষ হয়ে গেল, 30শে নভেম্বর, আজকে পর্যন্ত বাংলাদেশে যে সরকার এসছে তাকে কি ভারত সরকার, মোদী সরকার আইডেন্টিফাই করছে, রেকগনাইজ করছে কি করছে না? ভারতের একজন ডাক্তারকে দেখলাম বাংলার বলছেন আমি বাংলাদেশের নাগরিকদের চিকিৎসা করবো না, একটি প্রাইভেট হাসপাতাল বলছে আমরা বাংলাদেশের নাগরিকদের চিকিৎসা করবো না, কিন্তু বাংলাদেশের নাগরিকদেরকে ভিসা দেওয়ার ক্ষেত্রে, মেডিকেল ভিসা দেওয়ার ক্ষেত্রে ভারতের সরকারের অবস্থানটা কি? ভারতের সরকার মুখ খুলছে কিছু তাই নিয়ে? ও এমন ভাব দেখাচ্ছে শুভেন্দু অধিকারী যেন সিপিএম দেশ চালাচ্ছে। আরে ভাই, তোর সরকারকে তুই জিজ্ঞেস কর তোর সরকারের অবস্থানটা কি, বাংলাদেশের সরকারের সাথে কথা বলুক। ওখানে এই ধরনের দমন পীড়ন কেন হচ্ছে? কেননা বাংলাদেশে কোনো এরকম ঘটনা ঘটলে তার প্রভাব সবচেয়ে বেশি যে রাজ্যের ওপর এসে পড়ে তা হচ্ছে পশ্চিমবাংলা, তারপরে আসাম আছে, ত্রিপুরা আছে, সেগুলো বিজেপি শাসিত রাজ্য, সেখানে তার একটা প্রভাব এসে পড়ে। এবং খালি প্রভাব আসার প্রশ্ন না, এই ধরনের ঘটনা ঘটাটা যে কোনো দেশেই এটা অপরাধ। কিন্তু ওরা আজকে যে রাজনীতি করছে যে ভারতে এখানে বামপন্থীরা মুখ খুলুক, বামপন্থীরা মুখ খুলুক, ভারত সরকারটাকে মুখ খুলুক, বিজেপির প্রধানমন্ত্রী মুখ খুলুক, ওদের নাকি বিরাট বিরাট বড় বড় বীর আছে, জয়শঙ্কর বলে ওদের কে একজন ওদের বিদেশ মন্ত্রী রয়েছে, অজিত দোভাল বলে নাকি ওদের কে এক ছিল, সে নাকি অন্যান্য দেশে গিয়ে বিভিন্ন দেশের শত্রুদেরকে শেষ করে দিতে পারতো। বিজেপির লোকেরা ফেসবুকে লেখে কানাডা থেকে শুরু করে আমেরিকা পর্যন্ত ভারতের শত্রুদেরকে নাকি অজিত দোভাল লুকিয়ে লুকিয়ে গিয়ে মেরে চলে আসতে পারে, এরকম সব বড় বড় হনু আছে ওদের। তো তাদের ভূমিকাটা কি, তাদের বক্তব্যটা কি? তারা মুখটা খুলুক। নাকি বিজেপির সরকার কোনো অবস্থান নিচ্ছে না? ওদের এই নীরবতাকে আড়াল করার জন্যই শুভেন্দু অধিকারী এখানে বেশি লাফাচ্ছে, যাতে ওর নাশন কদম দেখে মোদী অমিত শাহর দিকে আমাদের নজর না যায়।
আপনি কি মনে করছেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি যে বক্তব্যগুলো সাম্প্রতিককালে সোশ্যাল মিডিয়াতে বা প্রাইম মিডিয়াতে দিচ্ছেন বা সংবাদপত্রে বেরোচ্ছে, তাতে আন্তর্জাতিক সম্পর্ক বাংলাদেশ এবং ভারতের মধ্যে নষ্ট হতে চলেছে?
না, আমি একদমই মনে করছি না, কেন শুভেন্দু অধিকারীকে ওর নিজের পার্টির লোক পাত্তা দেয় না, ওকে আবার বাংলাদেশের কে পাত্তা দেবে? একেবারেই মনে করতে পারছি না বিষয়টা। ও এখানে এসে বলে যায় আমার এই চাই, এই যে 2022 সালের হচ্ছে ডিসেম্বর মাসে বলেছিল যে তিনটে ডেট মনে রাখবেন, 12ই ডিসেম্বর, 14ই ডিসেম্বর, 21শে ডিসেম্বর। 2022-এর ডিসেম্বর গেল, 23শে ডিসেম্বর গেল, এই কালকে থেকে 2024-এর ডিসেম্বর শুরু হচ্ছে।
এর মধ্যে লোকসভার ভোট হয়ে গেল, কত মন্ত্রী রিটায়ার করে গেল, নতুন মন্ত্রী হলো। ওকে বিজেপির অমিত শাহ পাত্তা দেয় না, ওকে মোদি পাত্তা দেয় না, ওকে নিয়ে আবার বাংলাদেশের কার কি মাথা ব্যথা আছে?
বললাম, যেটা একদম শেষ প্রশ্ন করবো, সেটা হচ্ছে আপনারা বলছেন সংসদে বিরোধীরা শক্তিশালী হলে পরে এই ধরনের হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা বা এই ধরনের মানে যেগুলো হচ্ছে মানব বিরোধী, সেই আইনগুলো পাশ হবে না। তো এই যে সেক্ষেত্রে ইন্ডিয়া জোট, সেক্ষেত্রে বামপন্থীদের চিন্তা ভাবনাটা আবার তো 26-এর বিধানসভা নির্বাচন, সেদিক দিয়ে আপনার ভাবনা চিন্তা, আপনাদের ভাবনা চিন্তা কি?
আমরা যেটা যান লড়াই করবো, চেষ্টা করবো এবং আমরা চাইবো যে তৃণমূল এবং বিজেপি ছাড়া সমস্ত দলকে সঙ্গে নিয়ে একসঙ্গে লড়াই করে যেতে। আমরা জানি কাজটা খুব কঠিন। আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি নিশ্চিত করে বলতে পারি না, তৃণমূলের আজকে এতগুলো এমএলএ, আমাদের একজনও এমএলএ নেই। আমি আজ দাঁড়িয়ে এক কথায় বলে দিতে পারি না যে হ্যাঁ, সামনের বার আমরা জিতছি, কিন্তু এইটুকু বলতে পারি যে জনগণ হচ্ছে শ্রীকৃষ্ণের মতো। ওই কুরুক্ষেত্র যুদ্ধে ছিল, কৃষ্ণ যার পক্ষে থাকবে সেই পক্ষই জিতবে, পাণ্ডবদের পক্ষে থাকলে পাণ্ডব, কৌরবের পক্ষে থাকলে কৌরব। জনগণ শ্রীকৃষ্ণের মতো, মানুষ যদি আমাদের সঙ্গে থাকেন, আমাদের পাশে থাকেন, তাহলে অবশ্যই যে 235 থেকে যদি আমরা শূন্য যেতে পারি, তাহলে তৃণমূল কংগ্রেসও শূন্য যেতে পারে, আমরা আবার 235 হতে পারি, সেটা মানুষকে সঙ্গে নিয়ে আমরা সেই চেষ্টাই করছি। কাজটা সহজ নয়, কিন্তু কাজটা
যে ধর্মের সঙ্গে যদি রাজনীতি মেশানো হয়, সেটা বাংলাদেশ হোক, পাকিস্তানে হোক, আফগানিস্তানে হোক, ভারতে হোক, তাহলে ধর্মের মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। আজকে বাংলাদেশ তার উদাহরণ, গত 30 বছর ধরে আফগানিস্তান তার উদাহরণ হয়েছে। আমরা রোহিঙ্গাদের উপর আক্রমণ দেখেছি। আর যখন এই ধরনের ধর্ম নিয়ে আকারও করে, এটাকে বলে সংখ্যাধিক্যবাদ। যে যেখানে বেশি সংখ্যায় আছে তার আধিপত্য তৈরি হবে, এটাকে বলে মেজরিটেরিয়ানিজম। তাহলে পাকিস্তানে মুসলমান বেশি আছে, তাহলে সেখানে ইসলাম খতরে মে হ্যায় বলে, তারপর হচ্ছে তোমার কি মুসলমানদের এক কাট্টা করে নিলে সেখানে যে তপশিলি আছে, যে আদিবাসী আছে, যে খ্রিস্টান আছে, যে শিখ আছে, যে হিন্দু আছে, তার উপর আক্রমণ হবে। বাংলাদেশে এখন তাই হচ্ছে। তাহলে আমরা কি চাই? একটা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক ব্যবস্থা, যেখানে শান্তি এবং সম্প্রীতি হবে। আমাদের রাজ্য যারা গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাকে শেষ করতে চাইছে এবং হিন্দু মেজরিটি আছে বলে, হিন্দু খতরে মে হ্যায় বলে হঠাৎ করে হিন্দু জাগরণ করার চেষ্টা করছে, আসলে তার আধিপত্যবাদ হচ্ছে। সাম্বালে কি হলো? মন্দির, মসজিদ, ধর্ম নিয়ে যদি রাজনীতি হয়, সেটা চট্টগ্রামে হোক আর ইসলামাবাদই হোক, সেটা আফগানিস্তানে কান্দাহারই হোক বা মায়ানমারই হোক, কমিউনিস্ট হিসেবে, বামপন্থী হিসেবে আমাদের প্রথমে বলতে হয়, প্রগতিশীল হিসেবে, যে ধর্মাশ্রিত রাজনীতি করবেন না, তাতে যারা দুর্বল অংশ, যারা প্রান্তিক মানুষ, যারা সংখ্যালঘু, তাদের উপর অত্যাচার হয়। এখানে যখন আমরা সংখ্যালঘুর উপর অত্যাচারের কথা বলি, তাহলে তুমি মুসলমান প্রেম করছো। আচ্ছা, সংখ্যালঘু শব্দটার কোনো ধর্ম নেই। তাহলে ইউরোপে আমাদের এশিয়া থেকে যারা গেছে তারা সংখ্যালঘু, এথনিক সংখ্যালঘু, তার অধিকারের কথা বলতে হবে, মানবাধিকারের কথা বলতে হবে। বাংলাদেশে হিন্দুরা সংখ্যালঘু, তার উপরে যখন অত্যাচার হচ্ছে, নিপীড়ন হচ্ছে, তার বিরুদ্ধে বলতে হবে। তাই তোমাকে ধর্মনিরপেক্ষ এবং দেশ নিরপেক্ষ হতে হবে। তোমার হিংসা খারাপ, আমার হিংসা ভালো, এই রাজনীতিকে পরিত্যাগ করতে হবে।